আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি জানি আমার বাংলাদেশ ভালো নাই, কিন্তু অতি দুঃখের সহিত জানাইতেছি যে যে যারা ছাত্রদলকে সমর্থন করে দুবাইতে রাস্তায় নেমে পড়ায়, দুবাইয়ের আইন ভঙ্গ করায় সাতান্ন জন বাংলাদেশিকে শাস্তির আওতায় আনা হয়েছে এবং তিনজন ব্যক্তিকে জীবনযাপন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং চুয়ান্ন জনকে দশ বছরের উপরেও কি সাজা পেতে পারে এবং সাজার শেষে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই কারণে এই ভিডিওটা বানাইতেছি যে ভাই আমরা বাঙালি, আমরা আবেগপ্রবণ হয়ে দুবাইয়ের আইন কানুন ভেঙে আমরা রাস্তায় নেমে পড়েছি। আমরা বুঝতে হবে এটা দুবাই, এটা আমাদের বাংলাদেশ না। আর বাংলাদেশে আপনি যেটা করতে পারবেন এটা অবশ্যই দেশে চাইলেও করতে পারবেন না। আর কেন করবেন? এই দেশের কানুন আছে দেখাই কিন্তু যারা প্রবাসী আছি আমরা সবাই ভালোভাবে আছি, শান্তিতে আছি। একটা জিনিস ভুলে গেলে চলবে না, এটা স্বাধীন রাষ্ট্র। আর এখানে কিন্তু কখনো কি ক্রাউড করা যাবে না। যে রাষ্ট্রে চারজন কোনো একটা চিল্লায় কোনো একটা ইয়ে করতে পারে না, সে রাষ্ট্রে আপনারা যেভাবে মিছিল নিয়ে নেমে গেছেন এটা অবশ্যই শাস্তি পাওয়ার যোগ্য। আর যারা শাস্তির আওতায় আসছেন হয়তোবা আপনাদের জানা ছিল না, কিংবা আবেগপ্রবণ হয়ে আপনারা যারা আবেগপ্রবণ হয়ে এ কাজটি করেছেন অবশ্যই আপনারা আবেগই করেছেন, কিন্তু ওটাও বুঝতে হবে এটা দুবাই, এখানে কোনো রাস্তা ব্লক করা যাবে না, অনুমতি ব্যতীত আপনি কিছুই করতে পারবেন না। আপনার কাছে অনুমতি থাকলে আপনি করতে পারবেন, আর অনুমতি না থাকলে কি কখনোই কোনো কিছু করতে পারবেন না। আর কেনই বা আপনি করবেন? কারণ এটা আপনার, আপনি বুঝতে হবে আপনি এখানে আসছেন আপনার নিজের পেটের দায়ে এবং নিজের লাইফটাকে ডেভেলপ করার জন্য। এখানে এসে যারা আন্দোলন করছেন অবশ্যই শাস্তি পেয়েছেন, কারণ এটা শাস্তির যোগ্য। আমরা বাঙালি, আমাদের আবেগ আছে এবং আমাদের দেশের জন্য সবাই টান আছে। তো দেশের জন্য আমাদের যাদের মায়া লাগতেছে, ছাত্র ভাইদের জন্য যাদের মায়া লাগতেছে, তারা কিন্তু চাইলেও কিন্তু আমরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, আমরা চাইলে আমরা আমাদের রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না, ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাবো না। এই জন্য যে অন্য দেশে এসে অন্য দেশের আইন ভঙ্গ করব, এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত বড় একটা আপনার কি বলে ভুল। যে আপনি যেটা করছেন এটা আসলে আমরা আমাদের বাংলাদেশের মানুষ যেটা করেছে এটা অবশ্যই শাস্তির আওতায় আনার যোগ্য, শাস্তি পাওয়ার যোগ্য, কারণ এটা স্বাধীন দেশ।
এটা বাংলাদেশ না। অন্য অন্যান্য কান্ট্রিতেও দেখলাম, কাতার বলেন, ওমান বলেন, সৌদি বলেন, যারা আন্দোলন করার জন্য ইয়ে করতেছেন, অবশ্যই ভাই সবাইকে আমার এই ভিডিও থেকে মেসেজ দেওয়া হলো, কেউ এরকম ভুল করবেন না, আপনার লাইফ নষ্ট হয়ে যাবে। আপনি চাইলে আপনার ফেসবুকে একটা ভিডিও পোস্ট করতে পারেন, চাইলে আপনার আদার্স অনলাইনে কোনো একটা ভিডিও পোস্ট করতে পারেন, চাইলে আপনার রেমিটেন্স বন্ধ করে দিতে পারেন। এ কারণে অন্য দেশের কোনো কি কানুন ভঙ্গ করবেন না প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।